কে আমরা ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে প্রথমে কথা ছিল, রাজ্যপাল অনুমতি অনুমোদন দিয়েছিলেন তিরিশ জনকে আসার জন্য, কিন্তু উৎসাহ বেশি ছিল, প্রায় পঞ্চাশ জনের মতো বিধায়ক চলে এসেছেন। আমরা রাজ্যপালকে অনুরোধ করি যে আপনি অ্যালাউ করুন। উনি যেহেতু চলে এসেছেন, পঞ্চাশ জনকেই অ্যালাউ করেছিলেন, সকলের সঙ্গে পরিচিত হয়েছে। আমরা পরবর্তীকালে সেশন চালু হলে আবার আসবো বলেছি একসঙ্গে সবাই মিলে। এবং আমাদের চারটে স্পেসিফিক ইস্যুতে আমরা এখানে এসেছিলাম। এক নম্বর হচ্ছে গত দশ বছর পশ্চিমবাংলায় দলত্যাগ বিরোধী আইন কার্যকর হয়নি। তা রাজ্যপাল নিশ্চয়ই বলেছে প্রেসকে আপনাদের সবার সামনে যে পশ্চিমবঙ্গটা ভারতবর্ষের বাইরে নয়, এখানেও দলত্যাগ বিরোধী আইন কার্যকর আছে, কার্যকর হবে নয়। আমরা এটাও বলেছি যে একজন কৃষ্ণনগরের উত্তরের বিধায়ক তিনি দল বদল করেছেন এবং নিশ্চয়ই আমরা আশা করব যে তিনি তার বিধায়ক পদ থেকে পদত্যাগ করবেন। পদত্যাগ যদি কালকের মধ্যে না করেন তাহলে বুধবার দিন আমরা স্পিকারের কাছে লিখিতভাবে দলত্যাগ বিরোধী আইন কার্যকর করার জন্য লিখব এবং আমাদের all India general secretary Bhupendra Yadavji এবং কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ এই ব্যাপারটা দেখছেন, তারা যেভাবে গাইড করবেন সেইভাবে আমরা আইনানুগ যে বিষয় আছে সেটা এগোচ্ছি। আমরা আশা করব অধ্যক্ষ মহোদয় তিনি দ্রুত এর নিষ্পত্তি করবেন। আর যদি বিগত দশ বছরের মতো নিষ্পত্তি না হয়, আমরা পরিষদীয় দল ঠিক করেছি বিজেপি আইনের আশ্রয় নেব। যেহেতু আমাদের তিক্ত অভিজ্ঞতা আছে, আমরা আশাবাদী যে এবারে আইনের দলত্যাগ বিরোধী আইনের মধ্যে থাকবেন। দ্বিতীয় হচ্ছে, এর আগে আমরা তেলেনিপাড়া দেখেছি, ধুলাগড় দেখেছি, বসিরহাট দেখেছি, কালিয়াচক দেখেছি। আমরা আশা করেছিলাম যে দুশো তেরো সিট নিয়ে জিতে আসার পরে এগুলো বন্ধ হবে, কিন্তু চন্দননগর আর kolkata র উপকণ্ঠেই, kolkata র মধ্যেই থাকা তিলজলাতে যে ঘটনা ঘটেছে, এটা নিন্দার কোনো ভাষা নেই। মানুষের আস্থার জায়গার উপরও হামলা করা হয়েছে। প্রতিবাদ করতে গিয়ে কিছু যুবক ছেলে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
আমরা বলেছি যে ধর্মনিরপেক্ষতার মানে সনাতনীদের বিপন্ন হওয়া নয়, এটা দেখতে হবে কেন্দ্রীয় সরকারকে, যেহেতু আপনি কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি। তৃতীয়, আমরা বলেছি দু তারিখ থেকে রাজনৈতিক সন্ত্রাস যা কার্যত কমিউনাল ভায়োলেন্সে পরিণত হয়েছে, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব সকলেই বিপন্ন। কিন্তু গত সাত দিনে পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলার যেভাবে অবনতি হয়েছে, খালিস্তানি উগ্রপন্থীরা শুট আউট হচ্ছে, হবিবপুরে শিডিউল ট্রাইব একই পরিবারের দু মহিলা রেপ, মানিকচকে ন বছরের বালিকা ষাট বছরের বয়স্ক একজন মানুষের দ্বারা ধর্ষিত, ফারাক্কাতে অ্যাম্বুলেন্সের ভিতরে মালদার বৈষ্ণবনগরের একটি ছোট্ট মেয়ে, তার উপর ধর্ষণ। কোথায় গেছে নারী সুরক্ষা? নারীদের পয়লা, মহিলাদের হাতে নাকি পকেটমানি দেওয়ার কথা ছিল পয়লা জুন থেকে, চোদ্দ তারিখ পকেটমানি তো দেওয়া হয়নি। উল্টে সাংসদ লকেট চট্টোপাধ্যায় বাধাপ্রাপ্ত পান্ডুয়াতে, উল্টে বিধায়িকা তাপসী মণ্ডল তার বাড়িতে গিয়ে বলা হচ্ছে পদত্যাগপত্র জমা দিতে হবে, উল্টে হবিবপুর, মানিকচক, ফরাক্কার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর কাছ থেকে ক্রন্দনধ্বনি আসছে। এটাই বাংলার মানুষের কি নারী সুরক্ষা আর মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়ার সোপান? এটা আমরা গভর্নরকে বলেছি। আমরা বলেছি শিডিউল ট্রাইব, শিডিউল কাস্টের উপর স্পেশালি আক্রমণ হচ্ছে। বীরভূমের খয়রাসলে বাউরি পরিবারের সদস্য, বিজেপির মণ্ডল সহসভাপতি মিথ্যা মামলায় জেল খেটে বাড়ি যাওয়ার পরে রাত্রে খুন হয়েছে দুদিন আগে। এসসি কমিউনিটি, এসসি এসটির উপর আক্রমণ, দিল্লি চুপ করে বসে থাকবে কেন? ব্যবস্থা নিতে হবে। এসসি কমিশন ইতিমধ্যে ডায়মন্ড হারবারের এসপি সহ সন্দেশখালীর আইসি সহ একাধিক পানিশমেন্ট দিয়েছেন এবং আগামী কয়েকদিনের মধ্যে শিডিউল ট্রাইব কমিশনের পুরো টিম ভাতার, সন্দেশখালী, জামবনি সহ বহু জায়গায় আসছে, আমরা খবর পেয়েছি। সুপ্রিম কোর্ট খেজুরির অপর্ণা দাসের ধর্ষিতা নিয়ে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য আজকে বলেছে। যদি কেউ ভেবে থাকেন ক্ষমতার দম্ভে মিথ্যা মামলার ভয় দেখিয়ে আর সন্ত্রাসীদের দিয়ে পশ্চিমবাংলার গণতন্ত্র, বাক স্বাধীনতা বিরোধীদের খতম করবেন, তাহলে ভুল হবে।
আমরা বলেছি এখনও নির্বাচন হয়ে যাওয়ার, কাউন্টিং হয়ে যাওয়ার এক মাস বারো দিন পরেও সতেরো হাজারেরও বেশি বিজেপি কর্মকর্তা বাড়িতে নেই, ব্যবস্থা নিতে হবে। এই বিষয়গুলি আমাদের ছিল।
একটা প্রশ্ন করব, একটা প্রশ্ন করব। অ্যান্টি ডিফেকশন ল অনুযায়ী যাতে সুনীল মণ্ডল এবং শিশির অধিকারী সাংসদ পদ খারিজ করা হয়।
আমি আমি বিধায়কদের কথা বলুন, আমি বলুন আমি সুদীপ বন্দ্যোপাধ্যায় ওম বিড়লাকে প্রশ্ন করেছেন, ওম বিড়লা উত্তর দেবে, আমাকে তো প্রশ্ন করে।
শুভেন্দু, আজকে আজকে রাজ্যপালও বেরিয়ে এসে একবার রাজনৈতিক প্রতিহিংসার কথা বললেন, প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে না বললেন, আপনিও একই কথা বলছেন, মিথ্যা মামলায় ফাঁসানো। এবং আজকেই খবর আসছে যে হলদিয়ায় আপনার ঘনিষ্ঠ হওয়ার অপরাধে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই নিয়ে
আমার ঘনিষ্ঠ বলে ওই আপনার কিছু চ্যানেল আছে দেখায় ঘনিষ্ঠ মানুষ। পশ্চিমবাংলায় দু তারিখের পরে তিন হাজার মিথ্যা মামলা হয়েছে। সে হলদিয়া হতে পারে, হাবড়া হতে পারে, হলদিবাড়ি হতে পারে, আর মেখলিগঞ্জ হতে পারে, চাকদা হতে পারে, অথবা বলরামপুর হতে পারে। তিন হাজারের বেশি মামলা। আমি তো সব মামলা সার্টিফিকেট কপি জোগাড় করছি। আমি সব মামলা নিয়ে আমি ঠিক করেছি পশ্চিমবাংলার জনপ্রতিনিধি হিসাবে আমি উচ্চ আদালতের শরণাপন্ন হয়ে সিবিআই চাইব। এই প্রত্যেকটা মামলায় তিন হাজারের বেশি এফআইআর, এর ইনভেস্টিগেশন হওয়া দরকার আছে যে এই মামলাগুলো কিভাবে কার নির্দেশে পুলিশের লোকেরা তৈরি করেছে। তাতে যদি কেউ প্রকৃত আসামি থাকে তার নিশ্চয়ই পানিশমেন্ট হবে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এর মধ্যে নাইনটি পার্সেন্ট হচ্ছে কৃত্রিমভাবে আর্টিফিশিয়ালি তৈরি করা মামলা। এগুলোর অভ্যাস আছে, এ তো ভয় পাওয়ার লোক কেউ নয়।
পকেটে
আমি তুলনা করছি, এর ভাই সুদীপ মুখার্জির ভাইকে জেলে রেখেছি।
মিথ্যা মামলা তিনশো সাত দিস এই তো কাগজ।
প্রতি এই সপ্তাহে সপ্তাহে কারো কারো বিরুদ্ধে মামলা, এসব ভয় দেখিয়ে রোখা যাবে না। এগুলো খুব ভুল হচ্ছে, এগুলো আমরা আগেও দেখেছি, এগুলো করে কিছু করা যায় না। ঠিক আছে, ছাড়ুন, অনেক বেলা হয়ে গেছে।
আপনার কি মনে হচ্ছে বিজেপি ভাঙার চেষ্টা হচ্ছে?
বিজেপি পার্টি সে কাউন্সিলর।
শুভেন্দু
তৃণমূলের পক্ষ থেকে সুখেন্দু শেখর রায় তিনি বলেছেন, দল ছেড়ে দেওয়ার যে আইন রয়েছে সেই আইন আইনের সঙ্গে রাজ্যপালের কোনো সম্পর্ক নেই, রাজ্যপালের এখতিয়ারভুক্তই নয়। তাহলে আপনারা রাজ্যপালের কাছে এসেছেন কেন? রাজ্য
রাজ রাজ্যপাল হচ্ছে সংবিধানের কাস্টোডিয়ান, রাজ্যপাল হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতিনিধি।
অন্য কারোর কাছে গেলে লাভই হবে না। এই জনপ্রতিনিধি এসপি আপনার বঙ্কিম ঘোষ দাঁড়িয়ে আছে, প্রাক্তন মন্ত্রী, তিনবারের এমএলএ, আমাকে বলছে এসপি আমার ফোন ধরে না, আমার ফোনও ধরে না।
দু হাজার নয় নয়ের আগে রাজ্য, এগারোর আগে রাজ্যপালের গুরুত্ব ছিল।
এই রকম আমি বামফ্রন্টের আমলে ছিলাম এমএলএ, এত লড়াই করেছি বামফ্রন্টের বিরুদ্ধে দু হাজার ছয়ের এমএলএ, এইরকম অ্যাডমিনিস্ট্রেশন দেখিনি। ভাইপোর ভয়ে থরথর থরথর করে কাঁপছে, ওসিআইসি থেকে ডিজি পর্যন্ত একবার থরথর থরথর করে কাঁপছে। আমাকে তো বলেই ফেলেছে দু তিনজন আইপিএস, স্যার কি করব, ক্লোজ মনিটরিংয়ে আছে। এইরকম অবস্থা বেশিক্ষণ চলতে পারে না। আর সুখেন্দুবাবু এসব করতে থাকুন, সুখেন্দুবাবু করতে থাকুন, রাজ্যপালের কাছে কেন এসেছি কয়েকদিন পরে বুঝতে পারবেন।
কিন্তু রাস্তাটা কি?
শুভেন্দুদা
আপনি বলছেন গত দশ বছর ধরে অ্যান্টি ডিফেকশন ল কার্যকর হয়নি বিধানসভার মধ্যে, বিধানসভার মধ্যে কার্যকর হবে আশা করেন?
আমরা তো স্পিকার অধ্যক্ষ মহোদয়, তার খুব বড় চেয়ার, তা আমরা আশাবাদী তিনি দশ বছর করেননি বা প্রপার ফর্মে হয়তো তার কাছে আবেদনও করা হয়নি। আমরা প্রপার ফর্মে বুধবারের মধ্যে আবেদন করছি। আমরা আশা করব সম্মানীয় অধ্যক্ষ মহোদয়, তিনি দশ বছর অধ্যক্ষ ছিলেন, খুব সম্মানীয় ব্যক্তি, অভিজ্ঞতাও অনেক হয়েছে ওনার, তো আশা করব আইনের মধ্যে থেকে অধ্যক্ষ মহোদয় সুবিচার করবেন। এবং দশ বছরের মতো যদি সুবিচার না পাওয়া যায়, তারপরেও জায়গা আছে। দিল্লিতে একসঙ্গে ছাব্বিশটা বিধায়কের পদ গেছিল, বাই ইলেকশন হয়েছিল। উত্তরাখণ্ডের উদাহরণ আছে, মণিপুরের উদাহরণ আছে, এরকম দশটা রাজ্যের উদাহরণ আছে যেখানে দলত্যাগ বিরোধী আইনে অধ্যক্ষ মহোদয় সিদ্ধান্ত নেননি, পরবর্তীকালে জুডিশিয়ারির হস্তক্ষেপ হয়েছে। আমরা একেবারে প্রস্তুতি নিয়ে নেমেছি। অর্থাৎ ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবাংলার বিগত দশ বছরের বিরোধী দলগুলোর সঙ্গে দয়া করে তুলনা করবেন না। ভারতীয় জনতা পার্টি দেশ চালাচ্ছে, পনেরোটা রাজ্যে তাদের সরকার, এটা মাথায় যেন থাকে।
শুভেন্দুদা মুকুলদা দাবি করছে যে তার সঙ্গে তিরিশ জনের বেশি এমএলএ নাকি বিজেপি তার সঙ্গে যোগাযোগ করেছে।
লাস্ট কোশ্চেন আমার, সেটা হচ্ছে যে
যখন বিজেপিতে ছিলেন তো আমার সঙ্গেও ছিল যোগাযোগ, তৃণমূলে গেছেন, কার সঙ্গে যোগাযোগ আছে না আছে সে তো উনি বলতে পারবেন।
জেলে গেছেন এটা জানি।
আমি উনার সব, উনি যখন বিজেপিতেও গেছিলেন কয়েক লক্ষ লোককে নিয়ে যাবেন বলেছিলেন। তারপর দেখুন সামনে ভোট নেই। আর আমি বারবার বলছি, তৃণমূল ব্যক্তিকেন্দ্রিক দল, বিজেপি ব্যক্তিকেন্দ্রিক দল নয়। এর দু কোটি আঠাশ লক্ষ ভোট হচ্ছে বিচারধারার ভোট। আর বিজেপির ভোট বাড়ার পিছনে যদি কারোর ক্রেডিট থাকে, নরেন্দ্র মোদির আছে, আমাদের কারো কোনো ক্রেডিট নেই। অতএব ব্যক্তিকে তুলে ধরা, বাড়ানো এক শ্রেণীর মিডিয়ার কাজ হয়েছে। আপনারা বরঞ্চ এগুলো না করে মালদার হাবিবপুরে যান, যে এসটি পরিবারের দুটো রেপ্ট হলো, আপনারা খেজুরির অপর্ণাকে এতদিন দেখাননি, এখন ছুটছেন সবাই বুম নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার পরে। আপনারা একটু সন্দেশখালিতে শিডিউল ট্রাইব পাড়াগুলোতে যান, আপনারা মানিকচকে যান, রফিকুল মাস্টার কি করেছে ন বছরের একটা বাচ্চাকে, একটু সেগুলি খবরগুলো করুন। আপনারা ফরাক্কাতে দুটো ছেলে একটা মহিলা, বাচ্চা মেয়েকে, একটা ইয়াং মহিলাকে কি করলো অ্যাম্বুলেন্সের ভিতরে, এই খবরগুলো একটু করুন, টকশো বসান, তাহলে বুঝবো বাংলার মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে কাজ করছে। নইলে ভাববো অ্যাডভার্টাইজমেন্টের লোভে শুয়ে পড়েছেন।
যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাকে ভাগ করার চেষ্টা করছে বিজেপি, বাংলা এত সস্তা নয়।
ना ना, हिंदी में बोलने का क्या है, गवर्नर जी तो डिटेल्स में बताया। हम लोग आज बीजेपी लेजिस्लेटिव।